সকলকে জানাই নমস্কার এবং আদাব। আশা করি সকল প্রিয় প্রাণ বন্ধুরা ভালো আছেন এবং মহান সৃষ্টিকর্তার নামে আমিও ভালোই আছি। এবং আমি আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, তো আজকে সবুজ রঙে এক খোলা নির্জলা আকাশের নিচে ভিডিও বানাইতে গেছিলাম। তো হঠাৎ করে এই আঙ্কেলটির সাথে আমার দেখা। তো আঙ্কেলটি বলতেছে যে, আঙ্কেল, আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানান, সেই ভিডিওটি ছাড়ে দিবেন, ইউটিউবে হোক বা পেজে হোক। তো আপনারা আপনার আর কি পেজটা বা ইউটিউব চ্যানেলটা, হ্যাঁ, আমরা দেখব। তো ওকে, তো তাদেরকে নিয়ে ভিডিও বানালাম। আর বিশেষ করে, হ্যাঁ, দুই আঙ্কেলের জন্য অনেক অনেক দোয়া থাকলো এবং ভালোবাসা রইল। আর আপনারাও তাদেরকে একটু দোয়া করবেন আর আশীর্বাদ করবেন। তো আসলে অ্যাকচুয়ালি যে আমি যে ভিডিও করতে গেছিলাম, আসলে অ্যাকচুয়ালি আমি যে এখানে ধান ক্ষেত সবুজে ভরা। তো যাই হোক, এই সবুজে রঙে ভরায় মনে হয়েছি অনেক হাইফাই ভিডিওটি হয় বা ফুল কোয়ালিটি হয়। তো এই আঙ্কেলটি আমাকে বারবার, হ্যাঁ, বলতেছে যে ভিডিও আমাদেরকে নিয়ে করেন আঙ্কেল, আমাদেরকে নিয়ে করেন। তো ঠিক আছে, তো তাদেরকে নিয়ে আমি আসলে হাজারো হলো মানে আমাদের ছেলের বয়স, আর বিশেষ করে তারা আবদার করছে আমার সাথে ভিডিও করবে, তার জন্য আমি ভিডিও তাদেরকে নিয়ে করলাম। আর বিশেষ করে এই বাচ্চা ছেলে দুটাকে আপনারা সকলেই একটু দোয়া করবেন। তারা লেখাপড়া করে, হয়তো এখানে ঘুরতে আসছে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তারপরেও যে তারা আমাকে আঙ্কেল করে বলল, বলার পরে যে বলল, কয় যে আমাকে নিয়ে বা আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানান। তো ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে ভিডিও বানালাম এবং তারাও অনেক খুশি, মন থেকেই অনেক খুশি। তো আপনারা প্লিজ একটু সকলেই এই আঙ্কেলের জন্য বা এই বাচ্চা দুইটার জন্য অন্তপক্ষে আপনারা একটু পাশে থাকবেন, আর বিশেষ করে তাদেরকে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, তারা যেন ভালোভাবে লেখাপড়া করে, তাদের বাবা মার, অন্তপক্ষে তাদের বাবা মার মুখটি উজ্জ্বল করতে পারে লেখাপড়া করে, ঠিক আছে, তারা যেন ভালোভাবে চলতে পারে, তাদেরকে এই আশীর্বাদে করবেন, দোয়া করবেন। তো দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে এই আঙ্কেল দুইটির জন্য, হ্যাঁ, আঙ্কেল দুইটির জন্য অন্তপক্ষে আপনারা একটু প্লিজ সকলেই তাদের জন্য একটু দোয়া করবেন, এটাই আমার সবচেয়ে রিকোয়েস্ট থাকলো। আর বিশেষ করে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, চেষ্টা করব সর্বক্ষণ আপনাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।